আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে ইমেজ মাস্কিং করতে হয়। ইমেজ মাস্কিং মূলত করা হয় যে সকল ইমেজের ব্যাকগ্রাউন্ড ক্লিপিং পাথ দ্বারা রিমুভ করা সম্ভব না, যেমন সুতা বা চুল, এরকম যে ইমেজগুলো থাকে বা সাবজেক্টগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে ইমেজ মাস্কিংটা ব্যবহার করা হয়। চলুন আমরা শুরু করি। আমরা ফটোশপ অন করে নেব, দেন ফাইলে গিয়ে ওপেনে যাব এবং আমাদের ইমেজের ডেস্টিনেশন যেখানে আছে সেখানে যাই। দেন ইমেজটি সিলেক্ট করে ওপেন করব। ইমেজ মাস্কিংয়ের ক্ষেত্রে যে অংশটা চুলের অংশ এফ দিয়ে ফ্রি করে নেই, যে অংশটা চুলের বা সুতার মতো অংশ যেগুলান সেই অংশটা ব্যতীত বাকি অংশটা পেন টুল দিয়ে ক্লিপিং পাথ টেনে নেওয়া যায় এবং যে অংশটুকু চুলের মতো সেগুলো ব্যতীত করতে হয় এবং ভিতরে যতটুকু অংশ করা যায় তা করে নিতে হবে এবং ভিতরে যদি কোনো অংশের ভিতরে ব্যাকগ্রাউন্ড আসে সেক্ষেত্রে সেই অংশটুকু সিলেকশন করে নিতে হবে ক্লিপিং দিয়ে। তো আমরা সেটা করে নিয়েছি আগে থেকেই এবং ভিতরের উপরের যে ইন্টারফেসটা এটা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নেওয়া যায়। তো সেক্ষেত্রে আমি চ্যানেল নিয়েছি, নেভিগেটর নিয়েছি, লেয়ার্স এবং পাতের প্যালেট নিয়েছি। ব্যাকগ্রাউন্ড কপি করে নেব, দেন দুটি ফাঁকা লেয়ার নেব, একটিতে ব্ল্যাক কালার করব অল্টার ডিলে চাপ দিয়ে, দেন আরেকটিতে হোয়াইট কালার করে নেব। ব্যাকগ্রাউন্ড লেয়ার সিলেক্ট করার পর এখানে যে পাতটা করা আছে এটা সিলেকশন করে নেব কন্ট্রোল ইন্টার, দেন CS3 ভার্সনে কন্ট্রোল অল্টার ডি চাপলেও ফেদার আসে এবং আমরা যদি সিসি ভার্সনের মতো শিফট F6 চাপি সেক্ষেত্রেও ফেদার আসবে। ফেদারটা দেওয়া হয় মূলত কিনারার যে সফটনেস আছে সেটার জন্য, যেন হার্ড ভাবে না হয়। তো আমরা 0.3 দিয়ে নিচ্ছি, দেন ইনভার্স করে নেব কন্ট্রোল শিফট I এবং এখানে ইরেজ টুল সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল নেব। এখানে উপরে তিনটাই মাস্কিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আমরা মাঝখানের অংশটা নেব এবং এখানে লিমিটসটা নেব হলো ডিসকন্টিকুয়াস এবং টলারেন্স। ইমেজ দেখে আমরা বুঝতে পারবো কি পরিমাণ টলারেন্স লাগতে পারে, সেক্ষেত্রে আমরা 30% দিয়ে নিচ্ছি। আমাদের সিলেকশন অবস্থায় থাকবে ব্যাকগ্রাউন্ড যে কপিটা আছে এই লেয়ারটাই সিলেক্ট থাকবে। আমরা চুলের অংশটা দিয়ে কাজ শুরু করব।
আমরা সাদা দিয়ে করতে চাচ্ছি, চুলের অংশ যেন কেটে না যায়, আমাদের সেটা লক্ষ্য রাখতে হবে। যদি সেক্ষেত্রে চুলের অংশটা কেটে যায়, যেমন আমি যদি এটা 30 বাদ দিয়ে 70 দেই, সেক্ষেত্রে চুলের অংশ কেটে যাবে, চুলে বেশি টাইট পড়ে যাচ্ছে। আমরা যদি এটা 90 করে দেই সেক্ষেত্রেও বেশি পড়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা ওইটা করব না, আমরা কম করে দেব, 30% করে দিচ্ছি যেন চুল কেটে না যায়। আমাদের চুলের অংশটুকু করা হয়ে গেছে এবং অন্যান্য যে ইমেজের অংশগুলো সেগুলো তো সিলেকশন করাই আছে ক্লিপিংয়ের মাধ্যমে। আমরা এখন লেসো টুলটা সিলেক্ট করব, দেন অল্টার চেপে চুলের আউটলাইনটা ঠিকঠাক করে সিলেকশন করে নেব। সিলেক্ট হলো এবং বাকি অংশটুকু বাইরের দিকে আছে এবং আমাদের ইনভার্স করা আছে, এই অবস্থাতে ডিলেট চাপবো এবং কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে নেব। এখন আমরা দেখব চুলের বাকি যে অংশটুকু আছে এগুলাতে কোনো নোংরা আছে কিনা ব্যাকগ্রাউন্ডের। তো সেক্ষেত্রে আমরা দেখতে পারি এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ারে গিয়ে আমরা কার্ভসে যাব, আর আমরা যদি কিবোর্ড শর্টকাট ইউজ করতে চাই সেক্ষেত্রে আমরা কন্ট্রোল এম দেব, কার্ভস চলে আসবে। আমরা ব্ল্যাকের এই অংশটা টেনে ওই পর্যন্ত নিয়ে যাব, ওকে চাপবো। আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো নোংরা নাই। তো সেক্ষেত্রে আমরা দেখব অ্যাডজাস্টমেন্ট লেয়ারে গিয়ে কার্ভস, দেন আমরা কালো অংশটুকু ভরাই দেব, দেন ওকে চাপবো এবং ব্যাকগ্রাউন্ড কপিতে সিলেকশন অবস্থায় ইরেজ টুল নেব, দিয়ে ব্যাকগ্রাউন্ড কপিতে রাখা অবস্থায় উপরে কিছু নোংরা আছে এগুলো আমরা ম্যানুয়ালি ডিলিট করে দেবো যতটুকু করা যায়, বাকিগুলো আমরা চ্যানেলের মাধ্যমে করে নেব।
খুব একটা নোংরা নাই, তো বাকি অংশটুকু আমরা চ্যানেলের মাধ্যমে চেক করে নেব। এখন কার্ভসের লেয়ারটা আমরা ফেলাই দিই এবং কন্ট্রোল চেপে লেয়ারের ব্যাকগ্রাউন্ড কপিটা সিলেকশন করি, করে এখানে চ্যানেলসে গিয়ে সেভ সিলেকশন এক্স চ্যানেলে ক্লিক করব, দেন আলফা 1 এটি সিলেক্ট করব এবং দেখব আমরা যে চুলের কোনো অংশে কি নোংরা আছে কিনা। এখানে কিছু অংশ খেয়ে গেছে, তো সেগুলো আমরা ব্রাশ টুলের মাধ্যমে ফিল আপ করে দেবো। কন্ট্রোল দিয়ে চেপে আমরা ডিসিলেক্ট করে নিলাম এবং এই যে অংশগুলো কেটে গেছে সেগুলো আমরা ভরাট করে দেব। এখন এই চুলের অংশটুকু আমরা সিলেকশন করব লেসো টুল দিয়ে, দেন এখানে আমরা কন্ট্রোল এম চাপবো। এখানে কিছু অংশ আমরা নোংরাটা সরানোর জন্য একটু চেপে ধরব। সিলেকশনের ভিতরেই এই অংশটা হলো, কন্ট্রোল ডি চেপে নেব, দেন আলফা চ্যানেলে ক্লিক করার সিলেকশন করব, করে ব্যাকগ্রাউন্ড কপিতে রেখে কন্ট্রোল জে দিয়ে কেটে নেব এবং ব্যাকগ্রাউন্ড কপি যেটা থাকবে সেটা আমরা ডিলিট করে দেব এবং আলফার যে চ্যানেলটা থাকবে সেটা আমরা লেয়ারটা ফেলাই দিই। এখন আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড ফুলফিল আলাদা হয়ে গেছে। আমরা যে কোনো কাস্টম ব্যাকগ্রাউন্ডে আমরা ইমেজটাকে বা মডেলটাকে আমরা রাখতে পারি এবং যে কোনো কালারে আমরা দিতে পারি। ব্যাকগ্রাউন্ডের চুল কোনো কেটে যায়নি। এভাবে মূলত ইমেজ মাস্কিং করা হয় যেন চুলের মতো যে ইমেজগুলো থাকবে বা লোমের মতো সেগুলো আলাদা করা যায়। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।